শিশু নিলয় ফাউন্ডেশন বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, শিশু নিলয় ফাউন্ডেশন এনজিওতে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে একশো পঞ্চাশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা শিশু নিলয় ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে শিশু নিলয় ফাউন্ডেশন এনজিওর প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত online job portal bdjobs dot কমের মাধ্যমে উনত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে ক্রেডিট অফিসার গ্রেড দুই, পুরুষ মহিলা নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। বেতন দেওয়া হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা করে এবং বয়স সর্বোচ্চ আটত্রিশ বছর। জব লোকেশন হবে যশোরে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে মাস্টার্স বা স্নাতকোত্তর পাস। এনজিও সেক্টরে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্ম এলাকায় বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে এবং বৈধ মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ক্রেডিট অফিসার গ্রেড টু পদে মাসিক বেতন দেওয়া হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা করে। এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী কে কে টি সিপিএফ গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, প্রতি কর্মদিবসে লাঞ্চ ভাতা, মোবাইল বিল, মোটরসাইকেলের ফুয়েল ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে যশোরে। হার্ড কপি পাঠিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে এই পদটিতে, এটা আমি পরে জানিয়ে দিচ্ছি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে শিশু নিলয় ফাউন্ডেশনের দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। ক্রেডিট অফিসার গ্রেড থ্রিতে নিয়োগ দেওয়া হবে। পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে একশোটি। বয়স উনত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন দেওয়া হবে ত্রিশ হাজার টাকা করে। যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে হবে। কর্মএলাকায় মোটরসাইকেল চালাতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এই পদটিতে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। মাসিক বেতন ত্রিশ হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়া কেকেটিসি, সিপিএফ, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, প্রতি কর্মদিবসে লাঞ্চ ভাতা, মোবাইল বিল, মোটরসাইকেলের ফুয়েল ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে যশোরে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই দুটি পদে আবেদনের পদ্ধতি মূলত এক একই, এজন্য যে কোনো একটি পদ্ধতিতে নিয়ে আমরা আলোচনা করতে পারি। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র, যোগাযোগের জন্য মোবাইল নম্বর সহ নিম্নলিখিত ঠিকানায় নির্বাহী পরিচালক বরাবর আগামী নয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ, তারিখটা মনে রাখবেন, আগামী নয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ।
বিকাল পাঁচটার মধ্যে আবেদনপত্র পৌঁছাতে হবে। খামের উপরে পদের নাম এবং যোগাযোগের জন্য মোবাইল নম্বর স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। বাছাইপূর্বক সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইলে এস এম এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লেখিত তথ্যাবলীর সত্যতা যাচাইপূর্বক সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় নিয়োগ প্রদান করা হবে। উল্লেখ্য যে সকল পদের সিকিউরিটির জন্য নিয়োগের সময় সিকিউরিটি মানি হিসেবে পনেরো হাজার টাকা জমা করতে হবে, যা চাকরি শেষে নীতিমালা অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র সংস্থায় জমা রাখতে হবে। সংস্থার অনুকূলে আইএফআইসি ব্যাংকের যশোর শাখার এসএনএফ জেনারেল ফান্ড হিসাব শিরোনামে এই যে একটা হিসাব দেখছেন, এই হিসাবে একশো টাকা জমা করে আবেদনপত্রের সাথে ব্যাংক রসিদ প্রদান করতে হবে। যারা অনলাইনে আবেদন করবেন তাদের ক্ষেত্রে আবেদন ফি অনলাইনে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে সম্পন্ন করা বাধ্যতামূলক। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। এছাড়া ইতিপূর্বে দায়িত্ব পালনে অনিয়ম ও পূর্বে আবেদনকারীদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদনপত্র পাঠানোর ঠিকানা শিশু নিলয় ফাউন্ডেশন, এসএনএফ বাইশ এ মুজিব সড়ক, যশোর সাত চার শূন্য শূন্য। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত শিশু নিলয় ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। দুইটি ক্যাটাগরিতে দেড়শো জনকে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।